নমস্কার বন্ধুরা, Jayar Hensel সকলকে স্বাগত। আজ খুব সহজ ও সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো মূলোর ঘন্ট। প্রথমে মূলো এভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে, ঠিক এরকমভাবে। তারপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম হতে দেব। তেল গরম হলে বেশ কয়েকটা বড়ি ভেজে তুলে নেব। তারপর বড়িগুলো ঠান্ডা হলে হাতের সাহায্যে ভেঙে রেখে দেব। ওই তেলেই দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। তেলের পরিমাণ একটু এই রান্নায় বেশি দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখব। এরপর কুড়িয়ে রাখা মূলো তুলে দিলাম। এরপর তেলের সাথে একটু মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব চা চামচের হাফ চামচ লবণ আর সামান্য হলুদ। হলুদ আর লবণ দিয়ে মিনিট দুয়েক ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তারপর ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব, যাতে মূলো খুব ভালোভাবে মজে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে খুন্তি দিয়ে আবারও এভাবে একটু নাড়িয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেব চা চামচের 1 চামচ চিনি। এই রান্নায় চিনিটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো হয়। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকা দিয়ে আরও 2 মিনিট হতে দেব, যাতে চিনি একেবারে গলে যায়। 2 মিনিট পর ঢাকা খুলে দেব। এবার কিন্তু রান্নাটা একেবারে শেষের দিকে। এবার dhanepata কুচি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ভেঙে রাখা বড়ি দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাস বন্ধ করে দেব। এটা আপনারা দুপুরের ভাত কিংবা রাতে রুটির সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। শীতের এই রেসিপি একবার হলেও করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার ঢাকাটাকে অর্ধেক চাপা দিয়ে 1 সেকেন্ড রেখে দেব। তারপর ঢাকাটা খুলে পরিবেশন করে দেব। আর পরিবেশন করার সময় ওপর থেকে আরেকটু বড়ি ছড়িয়ে দিতে পারেন।